আসসালামু আলাইকুম। হ্যালো my dear friend, কেমন আছেন? আমি একজন কুয়েত প্রবাসী। চলুন আজকের ভিডিওটা দেখা যাক। প্রিয় দেশ ও প্রবাসী বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা অনলাইনে বিজনেস করতেছি। জি, আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে বিজনেসটা করতে পারেন। এক দেশে বসে দুশো দেশে ইনকামের সিস্টেম আছে। জি প্রাণপ্রিয় বন্ধু, ছেলে এবং মেয়ে, মহিলা এবং পুরুষ, আঠারো বছর থেকে শুরু করে আশি বছর বয়স পর্যন্ত আপনি ডিএক্সএনে যুক্ত হতে পারবেন। জি প্রিয় বন্ধু, আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন ব্যবসাটা করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কুয়েত প্রবাসী, মরুভূমি থেকেও কিন্তু বিজনেসটা করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন লাইভে আমি আপনাদের দেখাচ্ছি ডিএক্সএন কোম্পানি। আমি প্রোডাক্ট অর্ডার দেওয়ার কারণে এই মরুভূমিতেও কিন্তু আমার প্রোডাক্ট নিয়ে চলে আসছে। প্রাণপ্রিয় বন্ধু, আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। কলেজার বন্ধুরা, আমরা তো প্রোডাক্ট যে কোনো দোকান থেকে কিনতে পারি, তাহলে আমরা কেন ডিএক্সএন করব? এখানে প্রশ্ন তো অবশ্যই থাকতে পারে। বা ডিএক্সএন করতেছি আমার লাইফ চেঞ্জ করার জন্য। আপনি নিজেও করতে পারবেন। আপনার চাকরি আজকে আছে কালকে নাই, আগামীকাল আপনার ইনকাম নাও থাকতে পারে।
প্রিয় বন্ধু,
আপনি দেশে থাকেন অথবা প্রবাসে থাকেন, সারা জীবন কিন্তু আপনার শরীর একরকম থাকবে না এবং ইনকামও কিন্তু সেম থাকবে না। তাই স্পাইরুলিনা, রোজিলের জুস, মাইক্রোবেজি এবং কোকোজি ব্ল্যাক কফি, এখানে আমি কি কি প্রোডাক্ট নিলাম তাই আপনাদের মধ্যে শেয়ার করলাম। প্রিয় বন্ধু, আপনি যদি নতুন আমার বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আর হ্যাঁ, আমি কি প্রোডাক্ট নিলাম আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন স্পাইরুলিনা। আমরা তো জানি আমাদের শরীরের ভিতরে অনেকটা ভিটামিন, কিন্তু আমরা শরীরের ভিতরে কিন্তু জানি না। এই জন্য স্পাইরুলিনা আপনার ভিটামিন অভাব দূর করবে। অবশ্যই স্পাইরুলিনা খেয়ে বুঝতে পারবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রোজিলের জুস, আপনার শরীর স্বাস্থ্যের জন্য, আপনার প্রস্রাবের সমস্যা, আপনার পায়খানায় ক্লিয়ার হচ্ছে না, কিডনির সমস্যা, এখানে এটা যদি খান আপনি উপকার পাবেন। জি, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মাইক্রোবেজি। আপনি যদি স্বাস্থ্য হতে চান এটা নিতে পারেন, অবশ্যই স্বাস্থ্য কমাতে চান এটা নিতে পারেন। আরও অনেকটা উপকার আছে, তা আমি ইনবক্সে বলতে পারবো যদি আপনি নক করেন। আর একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এটা হলো নাম কোকোজি।
আর এক
এই কোকোজিটা এতই সুস্বাদু খেতে, কি বলবো, যদি আপনি খান তাহলে বুঝতে পারবেন। আপনার স্মরণ শক্তি কম, কথা ভুলে যান, আপনার মন ভালো থাকে না, হ্যাঁ, শরীর অসুস্থ থাকে, শরীরটা ম্যাচ ম্যাচ করে, এটা খাবেন, আপনার সুস্থতা দান করবেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো ব্ল্যাক কফি। অনেকে আমরা আছি প্রতিদিন একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাই বা সপ্তাহে একটা খাই, মাসে একটা খাই।
এই বেলা।
কফিটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন ইনশাল্লাহ আপনার যে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আলসারের সমস্যা আছে এবং শরীর ম্যাচ ম্যাচ করে, মাথা ঝিমঝিম করে, অবশ্যই এটা খেলে উপকার পাবেন। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।